আলেমরা যদি রাজনীতি না করেন তাহলে বাংলাদেশে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হবে? মুসলিমের দেশে পহেলা বৈশাখ, কনসার্ট ও গান বাজনা চলছে। প্রশ্ন হচ্ছে, পার্লামেন্টে না গিয়ে এই সকল অনইসলামিক কাজ কিভাবে হারাম করা যাবে? যে মুসলমান শরীয়তের বিধান ব্যতীত নিজের মন গড়া ল তৈরি করে, ইসলামে তার বিধান কি? ইসলামী খেলাফত না থাকলে রাষ্ট্রে সুদি, ঘুষ, বেপর্দা, জেনার পরিবেশ, অন্যায় কাজ, সহযোগিতা, ইসলামী শিক্ষা ইত্যাদির কোনো ব্যবস্থা নাই। ইসলামী খেলাফত ছাড়া তাহলে কিভাবে পুরোপুরি মুসলিম হওয়া সম্ভব কি? একসাথে হয়ে সরকারের কাছে আন্দোলন করা বা দাবি করা কি ইসলাম শরীয়তে ঠিক আছে? রাষ্ট্রে যদি সরকার ন্যায় বিচার না করে, যারা বিরোধী করে তাদের দিয়ে যদি পিঠাপিঠি করে, এর ক্ষেত্রে আমাদের কি করণীয়? আলেমরা যদি রাজনীতি না করেন তাহলে বাংলাদেশে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হবে? রাজনীতি করা মানে কি, এটাই কিন্তু আমি বুঝাতে পারিনি। রাজনীতি করা মানে যে আমাকে ভোট করতে হবে এটা না।
রাষ্ট্র ক্ষমতা দিতে
রাজনীতি করা মানে যে আমাকে রাষ্ট্র ক্ষমতা দখল করতে হবে এটা না। আমি রাষ্ট্রের প্রতিটা বিষয়ে মন্তব্য করব, সরকারকে পরামর্শ দিব, জনগণকে বুঝাবো, সঠিক দিক নির্দেশনা দিব, এটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি। এইটা হালকা বিবেকে ধরা পড়বে না, গভীর বিবেক লাগবে এবং গভীর চিন্তা লাগবে এবং ইতিহাস ঘেটে দেখা লাগবে। একটা জিনিস মনে রাখবেন যে একটা প্রতিষ্ঠান পরিচালনা, এই যে মসজিদ পরিচালনায় আব্দুস সবুর আঙ্কেলের যেমন নিয়ম নীতি আছে, এখানে উনি সিসি ক্যামেরা রাখেছে, কোন জুমায় কাকে নিয়ে আসবে সেটা উনি চিন্তা ভাবনা করতেছে, এখানে কোন ইমাম আছে সেটা চিন্তা ভাবনা করতেছে, মসজিদ পরিচালনায় তার নিয়ম নীতি আছে না নাই? এই পৃথিবী পরিচালনায় আল্লাহর নিয়ম নীতি আছে। কথা বুঝলেন? এই পৃথিবী পরিচালনায় আল্লাহর কি আছে? নিয়ম নীতি আছে। কিন্তু আল্লাহর পৃথিবী পরিচালনায় নিয়ম নীতি কি, এটা বুঝার উপায় কি? এটা বুঝার উপায় ইতিহাস। ইতিহাস ঘেটে দেখেন আল্লাহ কি করেছে, তাহলে বুঝবেন যে এই রকম হলে আল্লাহ এইরকম করে, এই রকম হলে আল্লাহ এরকম করে। অত্যাচারীকে আল্লাহ শাস্তি দেয়, এটা আল্লাহর নিয়ম, পৃথিবী পরিচালনায় আল্লাহর নিয়ম। কথা বুঝতে পারছেন? ইতিহাস ঘেটে দেখেন আল্লাহ কিভাবে অত্যাচারের পতন ঘটাবে মানুষ বুঝবে না। ইউসুফকে ফেলে দিল কুয়াতে, কুয়া থেকে আল্লাহ নিয়ে চলে গেল বাদশা বানাতে। সারা দুনিয়ার লাখ লাখ শিশুকে হত্যা করতেছে ফেরাউন, আর আল্লাহ নিয়ে যায় ফেরাউনের ঘরে মানুষ করালেন মুসা আলাইহিস সালামকে। এটা আল্লাহর কারিশমা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তো পৃথিবী পরিচালনায় আল্লাহর নিয়ম, ইতিহাস ঘেটে দেখেন, তাহলে বুঝবেন আসল রাজনীতি কাকে বলে। তখন বুঝতে পারবেন যে রাজনীতি কাকে বলে, তার আগে বুঝতে পারবেন। মুসলিমের দেশে পহেলা বৈশাখ, কনসার্ট ও গান বাজনা চলছে। প্রশ্ন হচ্ছে, পার্লামেন্টে না গিয়ে এই সকল অনইসলামিক কাজ কিভাবে হারাম করা যাবে? পার্লামেন্টে গিয়েও কেউ বন্ধ করেনি।
হারাম তো আছে।
ও পয়েন্ট সুন্দর, যে হারাম তো আছে, মানে নিষিদ্ধ করা যাবে, এগুলো তো হারামই, নিষিদ্ধ কিভাবে করা যাবে? পার্লামেন্টে গিয়েও কেউ এখনো নিষিদ্ধ করতে পারেনি। ইসলামের নাম নিয়ে যারা পার্লামেন্টে গেছে, তুরস্কে যারা পার্লামেন্টে গেছে ইসলামের নাম নিয়ে, তাদের দেশে এখনো পতিতালয় আছে, তাদের দেশে এখনো মদ আছে, গাঞ্জা আছে, জুয়া আছে, সব আছে।
বাংলাদেশের নামে যারা গেছে তারাও তাদের
এগুলো হ্যাঁ তাদেরও আছে। এগুলো করা কিন্তু অত সহজ নয়। কেন সহজ নয়? আপনি যখনই বন্ধ করতে যাবেন বহির্বিশ্ব থেকে চাপ দিবে। আপনি জানেন সৌদি আরবের উপর কত চাপ আছে? এরা তো শুধু বলতেছে সৌদি আরব মুরতাদ, কাফের, মুশরিক, হেন তেন, অথচ সৌদি যে ইসলামী আইনগুলো বাস্তবায়ন করে রেখেছে এর জন্য সৌদি আরবের উপর যে কত চাপ, কত চাপ, এটা শুধু সৌদি সরকারই বুঝে যে তাদের উপর কত চাপ আছে। এটাই কাফের, মুশরিক, মুরতাদ যারা ফতোয়া দিচ্ছে তারা বুঝতে পারবে না। এই জন্য সেই রকম ক্ষমতা ছাড়া কেউ এগুলো বাস্তবায়ন করতে পারবে না। সৌদির প্রচুর টাকা তো, ক্ষমতা না থাকলেও টাকা বেশি, এত টাকা বেশি যে কানাডার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, তো কানাডা এখন হাত পা ধরে বেড়াচ্ছে যে আমার সাথে সম্পর্ক রক্ষা করো। প্রচুর টাকা ওদেরকে আল্লাহ দিয়েছে। এই জন্য টাকার কারণে কেউ মুখ খুলে কিছু বলতে পারে না, সাহস করে না। এই জন্য তারা এখনো ইসলামকে তাদের দেশে, যদিও এখন কিছু কিছু পরিবর্তন আসতেছে, কিছু কিছু খারাপ দিক আসতেছে, কিন্তু তারপরেও গত এই শতাব্দী পর্যন্ত তারা যেটা ধরে রেখেছে ইসলামের বাস্তবায়ন, সেটা অন্য কোনো দেশে নাই।
আর একটা হচ্ছে 90% মুসলমানদের দেশে এগুলো যে হচ্ছে, মুসলমানরা তো এগুলা আস্তে আস্তে বাদ দিচ্ছে। এবং
আচ্ছা, এখন এটার উত্তর আমি কি দিব? এটার উত্তর হচ্ছে, প্রথমত এইটা আপনাকে বন্ধ করার জন্য পার্লামেন্টে যেতে হবে, এটা আপনি কেন মনে করলেন? একজন মুসলিমের দায়িত্ব আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ দেওয়া। যেখানে কনসার্ট হচ্ছে সবার আগে আপনি ওখানে যান, তাদের সাথে কথা বলেন, বলেন যে আমার 2টা মিনিট দরকার, কথা বলবো। তাদেরকে কোরআন হাদিসের দুটো কথা শোনান। তারা যদি আপনাকে মারে তবুও আপনাকে যেতে হবে, তারা যদি আপনাকে প্রহার করে তবুও আপনাকে যেতে হবে। যদি আপনি না যান কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। এটা সরকারের দায়িত্ব না, এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা দেওয়া প্রত্যেক মুসলিমের দায়িত্ব। আপনি আপনার চোখের সামনে একটা অন্যায় দেখছেন, যদি নিষেধ না করেন জবাব দিতে হবে কিয়ামতের মাঠে। তো যেখানে গান বাজনা কনসার্ট হচ্ছে এখানে পার্লামেন্ট পরে, আগে আপনি যান। কথা বুঝেননি? আপনি যে দুটো নাসিহার কথা বলেন, দেখবেন প্রভাব হবে। এর বহু নজির আছে প্রভাবের। আমি নিজে বহু জায়গায় করে দেখেছি। এক জায়গায় ছেলেপেলেরা ক্যারাম বোর্ড খেলতেছে আমার দাদির বাড়িতে, মসজিদে আজান হয়ে গেছে, jamat চলতেছে, পাশেই মসজিদ। আমি যা বললাম যে দুটো কথা বলবো, তারা কথা বলতে দিল, মানুষ মাত্র কথা বলতে দিবে, দিবে না কেন? আমি 2 মিনিট 5 মিনিট বক্তব্য দিলাম যে এখানে মসজিদ চলছে, নামাজ চলছে, এই মুহূর্তে ক্যারাম বোর্ড খেলতেছেন, আপনারা তো মুসলমানেরই ছেলে, কেমন দেখায়। তারপরে রাসূলের দু একটা হাদিস শুনলাম। তারপর থেকে আজ পর্যন্ত ওই দোকানে এখন পর্যন্ত কেউ ক্যারাম বোর্ড খেলেনি। আপনি তো নিজের দায়িত্বটাই পালন করেন না, নিজেই তো কোনোদিন নিষেধ করতে যাননি। পার্লামেন্ট পার্লামেন্ট করে চিল্লাচ্ছেন, আগে নিজের দায়িত্বটা পালন করেন, দেখেন আল্লাহ ফল দিবে।
যে মুসলমান শরীয়তের বিধান ব্যতীত নিজের মন গড়া ল তৈরি করে, ইসলামে তার বিধান কি? এক নম্বর কথা হচ্ছে, এমন বিধান তৈরি করেছে যা ইসলাম বিরোধী। কিছু কিছু জিনিস আছে, ইসলাম হচ্ছে একটা ব্যাপক ধর্ম, সব যুগের জন্য চলমান। ইসলাম কিছু বিষয় নির্দেশনা দিয়েছে, ওই বিষয়ের বাইরে আরো বহু সমস্যা আছে যেগুলোর বিষয়ে ইসলাম নির্দেশনা দেয়নি। জেলখানা যে বানাতে হবে ইসলামে কোথাও আছে? পুলিশ যে থাকতে হবে ইসলামে কোথাও আছে? পুলিশ বাহিনী সর্বপ্রথম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করেছে, জেলখানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বানিয়েছে। কথা বুঝেননি? কথা কি বুঝতে পারছেন? তো এমন আইন আমি তৈরি করলাম যেটা রাষ্ট্রের প্রয়োজন কিন্তু ইসলামের বিরোধী নয়, ওই আইন আমি আপনি মানতে বাধ্য, ওটাও ইকামতে দ্বীনের অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছেন? এবার এমন আইন আমি তৈরি করলাম যেটা ইসলাম বিরোধী, তাহলে এবার ভাবার বিষয় যে আমি কি এই আইন প্রণয়ন করা, ইসলাম বিরোধী আইন প্রণয়ন করাকে হালাল মনে করতেছি না বাধ্য হয়ে করতেছি, নিজস্ব স্বার্থের জন্য করতেছি, যদিও মনে মনে বিশ্বাস করি এটা আমার ঠিক হচ্ছে না। যদি মনে মনে বিশ্বাস করি এটা আমার ঠিক হচ্ছে না, কোনো স্বার্থ হাসিলের জন্য, টাকা পয়সার জন্য, ক্ষমতার জন্য করতেছি, তাহলে আমি ফাসেক, পাপিষ্ঠ, কাফের হব না। আর যদি হালাল মনে করে করি তাহলে কাফের হয়ে যাব। কথা বুঝতে পারছেন? খারিজিদের ক্ষেত্রে শরীয়তের হুকুম কি? তারা কি কাফের, তারা কি মুরতাদ, নাকি পাপিষ্ঠ মুমিন? তারা পাপিষ্ঠ মুমিন, তারা মুরতাদও নয়, তারা কাফেরও নয়, কিন্তু তাদেরকে হত্যা করতে হবে। এখন আবার বুঝিয়েন না যে হত্যা করলেই কেউ কাফের হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, ও হে ঈমানদারগণ, তোমাদের উপর কিসাস ফরজ, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তোমরা ওকে হত্যা করো। ঈমানদার বলে ডাকতেছে, মানে আমি এখন ঈমানদার আছি, আমি আপনাকে হত্যা করে দিয়েছি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমাকে হত্যা করবে, তার মানে আমি কাফের হয়ে গেছি তা নয়, বরং আমার এই হত্যা হয়ে যাওয়াটা আমার এই পাপের কাফফারা, আমি জান্নাতে চলে যাব। কথা বুঝেননি? এই জন্য হত্যা করলেই কেউ কাফের এ কথা নয়। তো খারেজিরা কাফের নয়, খারেজিরা পাপিষ্ঠ ফাসিক, কিন্তু তাদেরকে হত্যা করতে হবে, যেভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে হত্যা করেছে, যেভাবে আল্লাহ রাসূল বলেছে যে আমি যদি পাতাম তাদেরকে তাহলে সামুদ সম্প্রদায়ের মতো তাদেরকে হত্যা করতাম। তবে হত্যা আমি আপনি করব না, হত্যা রাষ্ট্র করবে। কথা বুঝছেন? ইসলামী খেলাফত না থাকলে রাষ্ট্রে সুদি, ঘুষ, বেপর্দা, জেনার পরিবেশ, অন্যায় কাজ সহযোগিতা, ইসলামী শিক্ষা ইত্যাদির কোনো ব্যবস্থা নাই। ইসলামী খেলাফত ছাড়া তাহলে কিভাবে পুরোপুরি মুসলিম হওয়া সম্ভব কি? মানে বক্তব্য যদি বুঝে থাকেন তাহলে এই প্রশ্ন করার প্রয়োজন ছিল না। তারপরেও উত্তর দেই, আপনি সুদ খাতে আপনাকে রাষ্ট্র বাধ্য করছে নাকি? বেপর্দা হয়ে চলতে আপনাকে রাষ্ট্র বাধ্য করছে? জেনা করতে আপনাকে রাষ্ট্র বাধ্য করছে? তাহলে আপনি এখানে যে কয়েকটা লিখেছেন এগুলো একটাও করতে রাষ্ট্র আপনাকে বাধ্য করেনি। তাহলে আপনি যদি এগুলো না করেন তাহলে আপনি কেন পূর্ণাঙ্গ মুমিন হবেন না? আমি মনে করেন কথার কথা, আমি জেনা করলাম না, আমি সুদ খালাম না, আমি কোনো অন্যায় অত্যাচারে জড়ালাম না, সেফে থাকলাম। এখন আপনি আমাকে বলতেছেন যে আমি পূর্ণাঙ্গ মুমিন না, কেন ইসলামী খেলাফা কায়েম করিনি তাই? এটা কি কোনো বিচার হলো? এটা অন্যায় বিচার। আমি এত কষ্ট করে দিন মানলাম, তারপরও নাকি পূর্ণাঙ্গ মুমিন হতে পারলাম না। আমি কি দোষ করেছিলাম? আপনি পূর্ণাঙ্গভাবে মানেন, রাষ্ট্র তো আপনাকে বাধ্য করছে না খারাপ কাজ করতে। আর যে খারাপ কাজগুলো আছে এগুলোর আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের মাধ্যমে সরকার সমাজ সচেতন করার চেষ্টা করেন, এমনিতেই সংশোধন হবে, সংশোধন হবে ইনশাআল্লাহ।